প্রায় এক মাস আগে বাবু স্কুলের টিফিনে এই খাবারটা দিয়েছিলাম। বাবু কেন, বাবুর বন্ধুরা শুধু পছন্দ করেছে। বাবুর বাবার স্কুলে টিফিনে দিয়েছিলাম, মানে হাজব্যান্ডের লাঞ্চ বক্সও দিয়েছিলাম, ওনার কলিগটা পর্যন্ত পছন্দ করেছে। মাঝে মাঝে আমি তৈরি করে রেখে দিই, সন্ধেবেলাতে বাবুকে বাবুর বাবাকেও দিই। ওরা এই হেলদি খাবারটা এত সুন্দর চেটে পুটে খেয়ে নেয়, বুঝতেও পারা যায় না যেটা আমি একটা হেলদি খাবার বানিয়েছি। তা দেখো না তোমাদের কেমন লাগে। বাবু স্কুলের টিফিনে এটা দিয়েছিলাম একদিন, তা তোমাদের কেমন লাগে দেখো। তার আগে বলি হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নেবে। চলো তাহলে দেখিনি আজকে স্কুলের টিফিনের জন্য যে খাবারটা বানাচ্ছি সেটা তোমাদের কেমন লাগে। এটা বানানোর জন্য প্রথমে বাটির মধ্যে আমি এক বাটি ওটস, ছোটো বাটির এক বাটি ওটস আর হাফ কাপের মতো দুধ রাখে দিয়ে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ভিজিয়ে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ভিজানোটা দেখানো হয়নি, মানে শ্যুট করেছিলাম, ক্যামেরাটা মুছে ফেলেছি ক্লিপটা। যাই হোক, ওইটা তোমরা দশ মিনিট ভিজিয়ে রাখবে, যেমন পরিমাণে দুধ লাগবে এক বাটি যেমন তোমরা ওটস নেবে সেরকম অল্প অল্প দুধ দিয়ে ওটা ভিজিয়ে রেখে দেবে দশ মিনিট মতো। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, আর এখানে আমি চিনি দিলাম, মিষ্টির স্বাদ অনুযায়ী চিনি গুঁড়ো দিয়েছি। তোমরা এখানে খেজুর তারপরে কলাটাকে পেস্ট করে দিতে পারো, আমি এখানে একটু চিনি গুঁড়ো দিয়েছি, গুড় পাউডারও দিতে পারো। তবে আমি এটা চেষ্টা করেছি ঘরোয়াভাবে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করতে। সবসময় হাতের কাছে খেজুর, কলা, গুড়ের পাউডার আনা থাকে না, তার জন্য যে কটা জিনিস হাতের কাছে থাকে সে কটা দিয়ে আমি এটা বানিয়েছি। আর এক চিমটে লবণ দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরই ফ্লেভার হিসাবে আমি এখানে দিয়ে দিলাম একটুখানি ভ্যানিলা এসেন্স, আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম বেকিং পাউডার, আর এক চিমটের মতো দিয়ে দেবো আমি বেকিং সোডা। দিয়ে সব কিছুকে খুব ভালো করে একবার মিক্স করে নেবো। আমি যে কটা জিনিস ব্যবহার করেছি তোমরা একদম ঘরোয়াভাবে সাধারণভাবেই তৈরি করে নিতে পারবে। তোমরা কলা থাকলে কলাটাকেও পেস্ট করে দিতে পারো, গুড়ের পাউডার দিতে পারো, কখনো আবার তোমরা খেজুরটাকে পেস্ট করে দিতে পারো, চিনিরটাকে চিনির বদলে যদি বলো খুব হেলদি বানাবো তাহলে চিনিটা স্কিপ করে দিয়ে এগুলো দিতেই পারো। এবার এক চামচ মতো মিল্ক পাউডার দিয়ে দিলাম, মানে গুঁড়ো দুধ, আর একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিচ্ছি, মানে ছোটো চামচের এক চামচ মতো সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। তোমরা এখানে মেল্টেড বাটার দিতে পারো কিংবা এই তেলটাকে স্কিপ করে দিতে পারো যদি খুব বেশি হেলদি খেতে চাইছো। আমি ঘরোয়াভাবে বানাচ্ছি তার জন্য এগুলি ব্যবহার করেছি। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি এখানে যে মাফিন কাপগুলো পাওয়া যায়, মানে কাপ কেক তৈরি করার জন্য যে বাটার পেপারে যে কাপগুলো পাওয়া যায় সেগুলো আমি নিয়েছি। তোমরা এখানে স্টিলের বাটি একটু তেল ব্রাশ করে যেমন করে কেক তৈরি করো সেরকম নিতে পারো। আমি ছোট ছোট নিয়ে এসেছিলাম কিনে বাজার থেকে, তাই ভাবলাম এগুলো এটা দিয়ে বানাই। আর এইরকম ছোটো ছোটো কিউট কিউট দেখতে হলে না যে কোনো বাচ্চাকে দেখবে দেখবে তারা সেই জিনিসটা খুব আনন্দ সহকারে খাবে। খাবার বানানোর থেকে হচ্ছে সাজিয়ে গুছিয়ে দিলে দেখবে তার অর্ধেকটা জিনিস ইন্টারেস্ট লেগে যায় খাওয়ার জন্য। সেই জন্য আমি চেষ্টা করি সাজিয়ে গুছিয়ে সেটাকে পরিবেশন করতে। সেই রকমই আমি এখানে কাপগুলো নিয়ে এসেছিলাম, মাফিন কাপগুলো, তার মধ্যে দিয়ে দিলাম। আর বাবু যেগুলো পছন্দ করে না সেগুলো দিয়ে যায়, কিছু পছন্দের জিনিস ওপর থেকে দিয়ে দিলাম। যেমন কিশমিশটা কোনো খাবারে দেওয়া পছন্দ করে না, তবে তুমি শুধু দাও খেয়ে নেবে টিফিন বক্সে, এই জন্য ওপর থেকে কিশমিশ দিয়ে দিলাম। আর এখানে কিছু সিডস আর কিছু বাদাম ব্যবহার করেছি। এখানে পাম্পকিন সিডস ব্যবহার করেছি, আর করেছি তোমার কাজু বাদাম কুচানো আর একটু আমন্ড বাদাম কুচানো।
সব কিছুকে খুব ভালো করে উপর থেকে দিয়ে দিলাম। ব্যাস আমার রেডি হয়ে গেছে। একটা ট্রের মধ্যে বসিয়ে নিয়েছি। আমি এয়ার ফ্রায়ারটাকে প্রিহিট করে নিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এটা আমি এয়ার ফ্রায়ারে করছি, তোমরা এখানে যেমন করে কেক বেক করে গ্যাস ওভেনে কড়াইয়ের মধ্যে দিয়ে সেই রকমভাবে একটু তৈরি করে নিতে পারো। ওই মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে। আমি এয়ার ফ্রায়ারে কুড়ি মিনিটের জন্য একশো ষাট ডিগ্রি কিংবা পঁয়ষট্টি ডিগ্রিতে দিয়ে দেবো। একশো ষাটে দিয়ে দিলাম আমি, আর কুড়ি মিনিটের জন্য আমি বেক করতে দিয়ে দিলাম। কুড়ি মিনিট হয়ে গেছে, আর মানে মোটামুটি এক মিনিট দেরি আছে। দেখো কত সুন্দর ফুলে গেছে। চলো একটু ঠান্ডা হয়ে যাবার পর তোমাদের দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে please like and subscribe. Bye bye, tata.